এই জান, আজ অফিসে বসে একটা বিষয় চিন্তা করলাম, বুঝছো?
কি বিষয়ে চিন্তা করলে আবার?
এইবার ঈদের বোনাসের টাকাটা একটা ভালো কাজে লাগাবো।
প্রতি বছরই তো বোনাসের টাকা দিয়ে ভালো কাজই করা হয়, সবার জন্য শপিং করা হয়, তোমার বাসার লোকজন, আমার বাসার লোকজন। এর চেয়ে আর তুমি কি কাজে লাগাবা?
না, আমি এবার ভাবলাম যে বোনাসের টাকাটা দিয়ে মোটামুটি একটা ঋণ শোধ করব।
ঋণ?
হ্যাঁ।
এই, তুমি আমাকে না জানায় কবেকার কাছ থেকে কি নিছো? আর তুমি ঘাড়ে ঋণের বোঝা নিয়ে ঘুরে বেড়াও কি করে, রাতে ঘুমাও কি করে? আমি তো এই জিনিসটা বুঝলাম না। আর মানুষের হায়াত মৌতের ঠিক আছে, তুমি আমাকে কেন জানাও নাই?
আরে এত হাইপার হওয়ার তো কোনো কারণ নাই। সে এক অনেক ইতিহাস, ঠিক আছে? আমি যখন ওই যে ইন্টারে টিউশনি করাতাম কষ্ট করে হেঁটে হেঁটে, তখন ওইটা দেখে আব্বু বলছিল যে আমার কিছু জমানো টাকা আছে, তাহলে এই জমানো 2 লাখ টাকার মতো আছে, ওই টাকাটা দিয়ে তোর একটা বাইক কিনে দিই।
হ্যাঁ, তো এই গল্প তো আমি আমার শাশুড়ির মুখে কবেই শুনছি, নতুন কি?
আচ্ছা, সে বাইক কিনে দিছে সে তো ভালো কথা, কিন্তু তার কিছুদিন পরে যেই গন্ডগোল বা রাগারাগি হয় আমার সাথে, মনোমালিন্য হয়, তখন বলবে আমার সব জমানো টাকা তোরে দিয়ে শেষ করছি, আমি সব ধ্বংস হয়ে গেছি, এ তা কত কিছু।
আরে বাবা মারা তো ওরকম বলে, আমি কি আমার ছেলেকে বলি না?
না, তাই এবার আমি ভাবছি যে আমি এইবার তাকে 2 লাখ টাকা ব্যাগ দিয়ে আমি এই ঋণটা শোধ হয়ে যাইতে চাই, যাতে আর আমার শোনা না লাগে যে তার সব জমানো টাকা আমার পিছনে খরচ করছে সে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো একটা ডিসিশন নিয়েছো। আসলে এখন অনেক বড় চাকরি করো তো, এই জন্য বাবার ঋণ শোধ করাটা অনেক সোজা মনে হচ্ছে না?
আরে না, সেটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে সে প্রতি কথায় বলে যে আমার জমানো টাকা শোধ করে।
এখন তো আর বলে না, যখন তুমি পড়ালেখা করতে তোমার পিছনে যখন রাগ হইতো তখন হয়তো বা সে বলছে। আর ভালো কথা যে তুমি 2 লাখ টাকা বাবাকে শোধ করবে, এটা খুবই ভালো কথা। কিন্তু তোমার জন্য আর যা যা করছে সেগুলো শোধ করবে না?
তার যা করছে ওগুলা তো পিতা হিসাবে করছে, সেটা ঠিক আছে, কিন্তু তার যে জমানো একসাথে যে টাকাগুলো আমি নিছি সেই টাকাটা তো আমি এখন শোধ দিতেই পারি।
ও আচ্ছা। আমি আমার শাশুড়ির মুখে শুনছি ছোটবেলায় নাকি তোমার শুধু ঘন ঘন জ্বর আসতো, প্রতি সপ্তাহে সপ্তাহে জ্বর আসতো।
হ্যাঁ।
তো তখন সারা রাত জেগে নাকি তোমার আব্বা আর আম্মা দুইজন মিলে তোমার মাথায় পানি দিত, তারপরে হচ্ছে ডাক্তারের কাছে নিয়ে যাইতো, যার কাছে গ্রামে যার কাছে যা শুনতো, ওই কোন দূরে কোন কবিরাজের কাছে গেলে জ্বর ভালো হবে তার কাছে নিয়ে যাইতো। তো এই যে তাদের দৌড়াদৌড়ি পরিশ্রম, এগুলো তুমি শোধ করবে না? এগুলো শোধ না করলে কি করে হয়? বাবা মার ঋণ রাখতে হয় না, শোধ করে দিতে হয়।
না, আমি তো ওইগুলা বাপ মা হিসাবে করছে, আর এগুলা এককালীন যে জমানো টাকাটা নিছে আমি সেটা শোধ করে পিতার ঋণ শোধ হবো।
আচ্ছা, সারা জীবন যে তোমাকে পড়ালেখা শিখাই যে মানুষের মতন মানুষ করলো, এখন এত বড় চাকরি করো, লাখ লাখ টাকা বেতন পাও, তার পিছনে তোমাকে ছোটবেলা থেকে চাকরি পাওয়ার আগ পর্যন্ত তোমার কাছে যত টাকা খরচ করছে তোমার পিছনে, এই টাকাগুলো একটু খাতা কলম নিয়ে হিসাব করে শোধ দাও তো তোমার বাবাকে।
এগুলা খাতা কলমে হিসাব করা যায় নাকি বোকা?
ও, তোমাকে একটা কথা বলি, তোমার বাবা তোমার পিছনে টাকাটা খরচ করছে ঠিক আছে, বাইক কিনেছে ঠিক আছে, তোমার সন্তান যখন বড় হবে তোমাকে যদি 2টা লাখ টাকা দিয়ে বলে বাবা তোমার ঋণ শোধ করলাম, তখন তোমার কেমন লাগবে বলো তো? আর তুমি 2 লাখ টাকা শোধের কথা বলছো, তোমার বাবা কষ্ট করে যে 2 লাখ টাকা জমাইছিল তার 40 বছর বয়সে তারও একটা বাইকের শখ ছিল, অফিসে যাওয়ার জন্য তারও একটা বাইকের প্রয়োজন ছিল, কিন্তু তখন সে বাইক না কিনে তোমার কষ্ট হচ্ছে দেখে তোমাকে বাইক কিনে দিছে। তো এখন তার 70 বছর বয়সে আর বাইকের প্রয়োজন নাই, টাকারও প্রয়োজন নাই যে তুমি এখন 2 লাখ টাকা দিয়ে তার ঋণ শোধ করতে যাচ্ছ। আর কোনোদিন সন্তান হয়ে বাবার ঋণ শোধ করা যায় না। তোমার জন্য যা যা করছে, তুমি যদি তোমার গায়ের চামড়া কেটে তোমার বাবার জন্য পাপোশও বানায় দাও, তাও তুমি বাবার ঋণ শোধ করতে পারবা না। না তুমি পারবা, না পৃথিবীর বুকে কোনো সন্তান পারবে। শুধু শুধু এইসব কথা বলে আর নিজেকে ছোট কইরো না।